দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে নৌবাহিনীর চিকিৎসা সেবা। জানাবো আল জাজিরাকে ডক্টর ইউনূস, জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না। ভারতকে পাকিস্তানের হুঁশিয়ারি, পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না। লামিয়ার আত্মহত্যার দায়ে সরকারের বিরুদ্ধে মামলা হওয়া উচিত, বললেন মঞ্জু। এবং সর্বশেষ জানাবো ডাকাতদের ট্রাক চাপায় আহত পুলিশ সদস্যের মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আল জাজিরাকে ডক্টর ইউনূস, জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না। দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘ সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের কাছে জনপ্রত্যাশা এখনো তুঙ্গে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, জনগণ মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। আল জাজিরার উপস্থাপক দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে নৌবাহিনীর চিকিৎসা সেবা। জনকল্যাণমূলক ও সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী নৌ কন্টিনজেন্ট এলাকায় দরিদ্র ও অসহায় মানুষের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা দিয়েছেন বাংলাদেশ নৌবাহিনী। কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের তত্ত্বাবধানে বানৌজা পতেঙ্গা ও সম্মুখ ঘাঁটি কক্সবাজার এবং এর ব্যবস্থাপনায় বাংলাদেশ নৌবাহিনীর অভিজ্ঞ চিকিৎসক দল দিনব্যাপী এ মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে। ক্যাম্পেইনে উখিয়ার বিভিন্ন এলাকায় থেকে আগত শিশু, নারী, পুরুষ সহ প্রায় পাঁচ শতাধিক মানুষকে চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। বিশেষজ্ঞ চিকিৎসক দল এই ক্যাম্পেইনে বিভিন্ন রোগে আক্রান্ত মানুষকে আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা দেয়। ইনানীতে এ ধরনের ক্যাম্পেইন পরিচালনা করায় স্থানীয় বাসিন্দারা বাংলাদেশ নৌবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। আল জাজিরাকে ডক্টর ইউনূস, জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না। দেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে চলে যেতে বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘ সাক্ষাৎকারে জুলাই বিপ্লব, সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া, সাবেক সরকারের দুর্নীতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং উদাহরণ সৃষ্টিকারী নির্বাচন উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, নির্বাচনের আগে সংস্কারের তালিকা ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং তালিকা বড় হলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের কাছে জনপ্রত্যাশা এখনো তুঙ্গে রয়েছে উল্লেখ করে তিনি বলেন, জনগণ মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। আল জাজিরার উপস্থাপক ডক্টর ইউনূসকে প্রশ্ন করেন, এটা কি বলা ঠিক যে শেখ হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকারের মধুচন্দ্রিমা এখন সম্ভবত শেষ হয়েছে? কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে যেগুলো সুনির্দিষ্ট জবাব আপনাকে দিতে হবে, কারণ পুরনো ক্ষমতাধরদের প্রভাব রয়েছে, অনেকে রাজনৈতিক শূন্যতাকে কাজে লাগাতে চাইতে পারে। জবাবে ডক্টর ইউনূস বলেন, মধুচন্দ্রিমা শেষ হোক বা না হোক, বাংলাদেশের মানুষ মনে করে অন্তর্বর্তী সরকার এখনো তাদের জন্য ভালো সমাধান। তারা অন্তর্বর্তী সরকারকে সরাসরি চলে যেতে এখনো বলছে না, বরং একটা ভালো নির্বাচন উপহার দিতে সরকারি নির্বাচন আয়োজনের দিকে যাচ্ছে। জনগণ তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তরের কথা এখনো বলছে না। লাখ লাখ রোহিঙ্গা শরণার্থীর সমাধান কি বাংলাদেশ একা করতে পারবে? জবাবে ডক্টর ইউনূস বলেন, আমরা আন্তর্জাতিক সংস্থা ও জাতিসংঘের সঙ্গে রোহিঙ্গা সমস্যা নিয়ে কাজ করছি। তারা যাতে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারে তা নিশ্চিত করার চেষ্টা করছি। বাংলাদেশ এ মিয়ানমারের মধ্যে কিছু বোঝাপড়া যাতে তৈরি হয়। নির্বাচনে যোগ দেবে কিনা সে সিদ্ধান্ত আওয়ামী লীগকে নিতে হবে। নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, এ প্রশ্নের জবাবে একটি অংশ আওয়ামী লীগকে নির্ধারণ করতে হবে। দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে তারা নির্বাচনে যোগ দেবে। ভারতকে পাকিস্তানের হুঁশিয়ারি, পরিস্থিতির অবনতি হলে কেউ আমাদের থামাতে পারবে না। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁয়ে হামলার প্রেক্ষিতে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মাঝে সীমান্তে আবারও গুলি বিনিময়ের খবর পাওয়া গেছে। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়ে বলেছেন, ভারত যদি উত্তেজনা ছড়ায় এবং এতে যদি পরিস্থিতির অবনতি ঘটে তাহলে আমাদের কেউই থামাতে পারবে না। খবর এনডিটিভি, আল জাজিরা, জিও নিউজের। পাকিস্তান ও ভারতের মধ্যে টানটান উত্তেজনার মধ্যে সীমান্তে সেনাদের মধ্যে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। রাতের এ ঘটনা নিয়ে টানা তিন রাত ধরে কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটল। ভারতীয় গণমাধ্যমে গোলাগুলির জন্য পাকিস্তানকে দোষারোপ করা হলেও পাকিস্তানের পক্ষ থেকে বা দেশের সংবাদ মাধ্যমে এ বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। ভারতকে সতর্ক করে দিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, উত্তেজনা যদি বাড়তে থাকে তাহলে কেউই আমাদের থামাতে পারবে না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদি উত্তেজনা বাড়ানোর পথ বেছে নেন তাহলে আমরা তাকে পুরো পথে তাড়া করব। এদিকে পরমাণু শক্তিধর দুদেশের মধ্যে যেন কোনো ধরনের সশস্ত্র সংঘাত শুরু না হয় তা নিশ্চিত করতে দুতিয়ারি করছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি ভারত ও পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে এ নিয়ে টেলিফোনে কথা বলেছেন। লামিয়ার আত্মহত্যার দায়ে সরকারের বিরুদ্ধে মামলা হওয়া উচিত বললেন মঞ্জু। এবি পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের কন্যা লামিয়ার আত্মহত্যার জন্য আমরা সবাই লজ্জিত।
আমাদের প্রত্যেকেই এই হত্যা কুড়ে কুড়ে খাচ্ছে। লামিয়ার আত্মহত্যার দায় এই অন্তর্বর্তীকালীন সরকারকেই মামলা এই সরকারের বিরুদ্ধে হওয়া উচিত। মজিবুর রহমান মঞ্জু বলেন, বাংলাদেশের ফ্যাসিবাদ শাসন ব্যবস্থার প্রেক্ষাপটে নতুন একটি রাজনৈতিক দল অপরিহার্য হয়ে পড়ে। যখন আমাদের দেশের রাজনৈতিক দলগুলো মুক্তিযুদ্ধ ও তত্ত্ব নিয়ে বিতর্কে আবদ্ধ, ঠিক তখনই নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা দেখা দেয়। এই প্রেক্ষাপটে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার লক্ষ্যে দুই হাজার উনিশ সালের সাতাশে এপ্রিল জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামক প্ল্যাটফর্ম গঠন করা হয়। সেই জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামক প্ল্যাটফর্মটির আজকে আমাদের আমার বাংলাদেশ পার্টিতে রূপান্তরিত হয়। তিনি বলেন, একটি জাতির ইতিহাস না থাকলে সেটি জাতি হিসেবে দাঁড়াতে পারে না। ঠিক তেমনি একটি দল প্রতিষ্ঠার প্রেক্ষাপটেও ইতিহাস থাকে। আমাদেরও ইতিহাসের ঐতিহাসিক ইতিহাস আছে। এক এক সময় এক একজন দলের হাল ধরবেন, এটাই একটি দলের বৈশিষ্ট্য। তিনি বলেন, আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল, একটা নতুন রাজনৈতিক উদ্যোগ, নতুন কিছু খুঁজতে চাওয়ার। আমরা যেটির নাম দিয়েছিলাম জন আকাঙ্ক্ষার বাংলাদেশ। আমাদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল, নতুন কিছু করার আকাঙ্ক্ষা। কয়েকজন একত্র হলেই বলতাম কিছু একটা করা যায় কিনা। আস্তে আস্তে লেখালেখি করে আমাদের চিন্তাগুলো সকলের মধ্যে ছড়িয়ে দিলাম। এবি পার্টির চেয়ারম্যান বলেন, আমাদের নতুন দলটি ভাঙার অনেক অপচেষ্টাও করা হয়েছে। আমাদের নেতাকর্মীদের মনোবল ছিল অনেক শক্ত ও চাঙ্গা। আমি তাদের প্রতি কৃতজ্ঞ। এবি পার্টির প্রত্যেকটি স্তরে স্তরে অনেক ধরনের সফলতা পেয়েছি, যা আমাদের পার্টিকে আরো বেগবান করেছে। সামনে আমাদের জন্য অনেক চ্যালেঞ্জ রয়েছে। পার্টি নেতাকর্মীদের দলীয় প্রচার প্রচারণা বেশি বেশি করতে হবে। পার্টি তৎপরতা সকলের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান রেখে মঞ্জু বলেন, আজকে যারা উপদেষ্টা হয়েছে তাদের ত্যাগ রয়েছে, তারা শ্রম দিয়েছেন বলেই তাদের গোটা দুনিয়া চিনছে। দল গঠনের প্রেক্ষাপট তুলে ধরে মঞ্জু বলেন, চোদ্দই ফেব্রুয়ারি আমার জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যায়, যেটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়। তখনই আমরা সিদ্ধান্ত নেই আমরা একটা ঘোষণাপত্র প্রকাশ করব। এটি অনেক খ্যাতিমান গুণীজনকে পাঠিয়ে আমরা পরামর্শ নিই। তখন আমরা চিন্তা করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামক প্ল্যাটফর্ম তৈরি করি। অনেক সলা পরামর্শ করে আমরা হোটেল একাত্তরে জন আকাঙ্ক্ষার বাংলাদেশের ঘোষণা দিই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।